নমস্কার, আপনারা দেখছেন Piyali dresses the family shop Agarpara, সঙ্গে আমি সুজিত নাহা। বন্ধুরা, আজ আমরা piyali dresses থেকে ইউটিউবার সুজিত নাহা নিয়ে এসেছি ছোট ছোট বাচ্চাদের কিডস সামারের হাফ স্লিভ বাবা স্যুটের সেট নিয়ে। তারই একটা এক্সক্লুসিভ আমাদের এই পিয়ালি ড্রেসেসের সামার যেহেতু চলে এসছে, তাই নতুন নতুন নিত্য নতুন বাচ্চাদের বলুন বড়দের বলুন সবার পোশাক আসা শুরু করেছে আমাদের শোরুমে। তারই একটা এক্সক্লুসিভ প্রোডাক্ট আজ নিয়ে এসেছি আমি piyali dresses থেকে। দেখুন তারই প্রতিচ্ছবি আমার সাথে। বন্ধুরা, এই যে দেখুন baba suit, ছোট ছোট বাচ্চাদের হান্ড্রেড পার্সেন্ট কটন এই সিঙ্কার কাপড়ের baba suit উইথ প্যান্ট সহ এক্সক্লুসিভ ছবি দেখুন। এই যে ছোট্ট বাচ্চাদের মোটামুটি ছ মাস থেকে শুরু করে এক দেড় বছর বাচ্চারা এই টি শার্টগুলো আপনারা পরে যে কোনো জায়গায় যেতে পারবেন এবং আপনার প্রিয়জন বন্ধুবান্ধব কারো বাচ্চার যদি বার্থডে গিফট আপনি দিতে পারবেন বা নিউবর্ন বেবিদের। দেখুন প্যান্টটাও কত সুন্দর, এই যে প্রিন্ট আছে, স্টাইলিশ প্যান্ট, দেখুন এক্সক্লুসিভ প্যান্ট। আর এটা দেখুন colour block, all body print, এবং এই যে রাউন্ড নেক করেছে, যে রিপটা দিয়েছে টানবে যত বাড়বে তত, কিন্তু রিপটা আগের জায়গায় চলে আসবে। এটা আমাদের সুপার বয়, আমাদের কলকাতা ব্র্যান্ড নাম্বার ওয়ান কিডসের জগতে, তারই একটা এক্সক্লুসিভ ছবি দেখুন আমরা তুলে ধরেছি। আর এই সেটগুলো আপনি পেয়ে যাবেন একদম চিপ অ্যান্ড বেস্টে। এটা তিনটে কালার দেখুন, এই যে একটা কালার, নাইস কালার, এটার সাথে আপনি এই প্যান্টটা পাবেন। এই যে এই আরেকটা কালার, তিনটে কালারে কত কালার কম্বিনেশন সুন্দর করেছে দেখুন, এক্সক্লুসিভ কালেকশন। কালারটা দেখুন, অল বডি প্রিন্ট, প্রত্যেকটার সাথে আপনারা প্যান্টগুলো ম্যাচিং পেয়ে যাবেন। আর এর সাইজ আপনারা পেয়ে যাবেন ষোলো আঠারো কুড়ি, মানে এম এল এক্সেল। ছ মাস থেকে শুরু করে আপনার দেড় থেকে দু বছর পর্যন্ত আপনারা বাচ্চাদের পরাতে পারবেন। এই গরমে কটন সিঙ্কার কাপড়ের কোনো বিকল্প নেই, তাই আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে আজই চলে আসুন আগরপাড়ার বুকে এই হান্ড্রেড পার্সেন্ট সিঙ্কার কাপড়ের baba suit কালেকশন করতে। আর ইতিমধ্যেই আমার এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. আর যদি এই ভিডিওর মাধ্যমে কেউ নতুন ভিউয়ার্স হয়ে থাকুন তো একটা ছোট্ট রিকোয়েস্ট করব, এই পরিবার এই পরিবারের সাথে আপনারা সদস্য হয়ে যান, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। তাহলে কী হবে, আপনি রেডিমেড পোশাকের নিত্য নতুন কিডস ওয়্যার বলুন, লেডিস ওয়্যার বলুন, জিন্স ওয়্যার বলুন, ফুটওয়্যার বলুন, স্কুল ব্যাগ বলুন, সমস্ত প্রকার নিত্য নতুন পোশাক আপনারা পেয়ে যাবেন ইউটিউবার সুজিত নাহার সাথে piyali dresses থেকে। বন্ধুরা, এতক্ষণ দেখেছি আপনাদেরকে এক ছ মাস থেকে দেড় দু বছর অবধি, আর এবার দেখাচ্ছি একটু বড় বাচ্চাদের, মানে তিন চার বছর বাচ্চারা। বাহ বাহ, নাইস কালার, কালারটা দেখুন, এই ভ্যারাইটিস কালার আমাদের কাছে পেয়ে যাবেন, এক্সক্লুসিভ কালেকশন। বডিটা দেখুন, all body colour block print, হাতায় একটা রিপ দিয়েছে, নাইস কালার। এখানে রানি কালার সাথে নেভি ব্লু কালার দিয়ে কত কালার কম্বিনেশন সুন্দর করেছে, হোয়াইট প্রিন্ট, ইয়েলো প্রিন্ট, গলায়ও দেখেন আলাদা রিবন কাপড় দেওয়া আছে, এক্সক্লুসিভ কালেকশন।
এটার সাথে আপনারা একটা ট্যাগ পেয়ে যাবেন, চব্বিশ সাইজ, এটা তিন থেকে চার বছর। আর সাথে একটা প্যান্টও পাবেন এরকম। দেখুন এই যে এক্সক্লুসিভ কালেকশন, প্যান্টটা দেখুন, আর প্যান্টটার গার্ডারটা দেখুন, টানবে যত বাড়বে তত, হান্ড্রেড পার্সেন্ট কটন। আমার ক্যামেরা পার্সনকে বলবো একটু ক্লোজ করে দেখাতে। এই যে একটা প্রিন্ট আছে কালার ব্লক সিক্সটি নাইন একটা প্রিন্ট, আর সেলাই ফিনিশিং দেখুন, এই যে সমস্ত ফোর থ্রেড ওভারলক, এই যে three needle thread, exclusive collection. আর এই বডিটা দেখুন, টানবে যত বাড়বে তত। তাই এসব আপনারা আশেপাশে হয়তো অনেক দোকানে খোঁজ করবেন, baba suit কেউ সেরকমভাবে রাখে না, কারণ বাচ্চাদের পোশাক একটা সবসময় যে ভ্যারাইটিস পোশাক অনেক দোকানে কালেকশন করতে পারে না, কিন্তু আগরপাড়ার বুকে piyali dresses আমরা সবসময় একটা নতুনত্ব কালেকশন করে থাকি। এই যে আরেকটা দেখুন, নাইস কালার, এই যে দেখুন, বাহ বাহ, exclusive collection, all body print. আর এটা দেখুন, এই যে সামনে দুটো বোতাম দিয়ে একটা নতুন ডিজাইন করেছে। এটা হলো আমাদের থ্রি স্টার কোম্পানি, এটা একটা কলকাতার ব্র্যান্ডেড কোম্পানি, মানে কিডসের জগতে এদের নাম্বার ওয়ান। এর প্যান্টটা দেখুন, নাইস প্যান্ট, ব্লু কালারের সাথে একটা স্টাইপ দিয়ে হোয়াইট এবং রেডের কম্বিনেশন করে কত সুন্দর করেছে। এর প্যান্টটা দেখুন, প্যান্টটাতে একটা রিবনও দেওয়া আছে, যেই বাচ্চার যেরকম কোমর হবে সেভাবেই সেটা ফিক্সড হবে। আর এর সাইজ পেয়ে যাবেন আপনারা বাইশ টু বত্রিশ, মানে দুই তিন বছর থেকে শুরু করে দশ বারো বছর পর্যন্ত আপনারা বাচ্চাদের পরিধান করাতে পারবেন। এবং চিপ অ্যান্ড বেস্টে আপনি চাইলে আপনার কোনো প্রিয়জন বা কারো ছোট বাচ্চাকে গিফট করবেন, কিন্তু কোথায় পাবেন এত সস্তায় ড্রেস? আড়াইশো তিনশো দুশো ভ্যারাইটিস দামের মধ্যে আপনারা এই সেটগুলো কালেকশন করতে পারবেন। একটাই ঠিকানা, আগরপাড়ার বুকে Piyali dresses, the family shop. বাহ বাহ, কালারগুলো দেখুন, মস্ত কালার, লাইট কালারের মধ্যে কত সুন্দর করেছে দেখুন, পেছনটা এক কালার আর সামনে হলো প্রিন্ট, এই যে অল বডি প্রিন্ট। দেখুন প্যান্টটা দেখুন কত সুন্দর প্যান্ট, এই যে একটা বড় প্যান্ট, এটা আছে তিরিশ সাইজ, মানে সাত থেকে আট বছর পর্যন্ত এই সেটটা আপনারা বাচ্চাকে পরাতে পারবেন। গরমে আপনি যে কোনো জায়গায় পরে এটা যেতে পারবেন আপনার বাচ্চাকে নিয়ে, পরে খুব স্বাচ্ছন্দ্য বোধ, আরাম, কমফোর্টেবল ফিল করবে। আর একটা দেখাচ্ছি দেখুন রেডের মধ্যে, ছোট ছোট বাচ্চাদের কিন্তু রেড কালেকশনটা খুব সবারই চয়েস, অনেক দোকানে আপনারা পাবেন না। রেডের সাথে এই যে ব্লু কালার কম্বিনেশন দিয়ে কত সুন্দর করেছে। এটার প্যান্টটাও দেখুন ব্লু কালারের মধ্যে, এই প্যান্টটা নতুনত্ব আছে একটু, দেখুন এক্সক্লুসিভ কালেকশন। আর এই প্যান্টটা বাড়বে যত, টানবে যত, বাড়বে তত। দেখুন প্যান্টটার সাথে কালার কম্বিনেশনটা কত সুন্দর করেছে, একটা গেঞ্জির সাথে একটা প্যান্ট আপনারা ফ্রিতেই পেয়ে যাবেন। তাই এসব সেট কালেকশন করতে আপনি এক মুহূর্ত এদিক সেদিক ঘোরাফেরা না করে একটি ঠিকানা আগরপাড়ার বুকে piyali dresses.
আরেকটা কালার দেখুন, নাইস কালার, লাইট কালারের মধ্যে, বাহ বাবা মস্ত কালার। কালারটা দেখুন, অনেকেই আছে বাচ্চাকে একটু লাইট কালার আপনারা টি শার্ট বাবা baba suit সেট পরাতে পরাতে পছন্দ করেন, তাদের জন্য দেখুন এখানে একটা সুন্দর বাচ্চাদের এই যে রিবন দিয়ে স্টিকার বানিয়েছে এবং অল বডি প্রিন্ট স্ট্রেচেবল এবং হাতায় রিপ আছে দেখুন, এক্সক্লুসিভ কালেকশন। আর এটা প্যান্টটা দেখুন, নাইস কালার প্যান্ট। এই দেখুন এক একটা প্যান্টের সাথে এক একটা বাবা স্যুটের আলাদা আলাদা ডিজাইন, নাইস নাইস ডিজাইন। এই দেখুন গার্ডার স্ট্রেচেবল। তাই আপনার প্রিয়জনকে আপনি ভাবছেন কি গিফট করবেন সবচেয়ে চিপ অ্যান্ড বেস্টে, যেটা পরে বাচ্চারা কমফোর্টেবল পাবে, সে জিনিসটাই প্রত্যেক বাবা মার উচিত বাচ্চাকে পরানো। তারই কথা মাথায় রেখে আমরা piyali dresses কত সুন্দর সুন্দর, আজকে যেহেতু গরমের সিজন চলে এসছে, সামনে চৈত্র মাস আসছে, আমাদের ভ্যারাইটিস কালেকশন আসা শুরু করেছে piyali dresses-এ। এটা দেখেন থ্রি স্টার, কলকাতার মধ্যে নাম্বার ওয়ান কিডস। এটা প্রিন্টটা দেখুন, একটা নতুনত্ব প্রিন্ট আছে, মাঝে মাঝে গ্যাপ দিয়ে প্রিন্টটা কত সুন্দর করেছে। এই যে হাতায়ও প্রিন্ট পেয়ে যাবেন আপনারা একটা। এই দেখুন বয়, দুটো হাতাতে এই লেখা আছে প্রিন্টটা, নাইস প্রিন্ট, একদম লেটেস্ট দু হাজার চব্বিশের নিউ কালেকশন আমি আজকে যেগুলো দেখাচ্ছি। আর প্যান্টটা দেখুন স্ট্রাইপ দিয়ে কত সুন্দর করেছে, নাইস কালার। দেখুন এক্সক্লুসিভ কালেকশন। এই সেটগুলো আপনার পেয়ে যাবেন দুশো আড়াইশো তিনশো টাকার মধ্যে, আপনার কেনার সাধ্যের মধ্যে, এবং আপনি যাতে চিপ অ্যান্ড বেস্টে সবসময় কাউকে গিফট করতে পারেন। একটি ঠিকানা ইউটিউবার সুজিত নাহার piyali dresses. আমি সবার কথা মাথায় রেখে সেভাবেই আমি কালেকশন করছি, সবাই যাতে আমার দোকানে এসে কেউ কেনাকাটা করার জন্য এসে যাতে রিটার্ন যেতে না পারে। বাহ, কালারটা খুব সুন্দর বন্ধুরা, দেখুন এক্সক্লুসিভ কালেকশন। এর প্যান্টটা দেখুন নাইস কালার, এই যে এই কালারটার সাথে প্যান্টটা খুব কম্বিনেশন করেছে, আর বডিতে প্রিন্ট আছে, হাতায় ওটা লেখা আছে, এক্সক্লুসিভ কালেকশন দেখুন, নাইস নাইস কালার, সাথে প্যান্টটাতে কত একটা সুন্দর রিবন দেওয়া আছে। আর আপনারা এই সাইজগুলো পেয়ে যাবেন সমস্ত প্রোডাক্ট সাইজ দুই থেকে শুরু করে দশ বারো বছর পর্যন্ত, এবং নিউবর্ন বেবি এক দেড় বছর সমস্ত প্রোডাক্ট পেয়ে যাবেন আপনারা। একটি ঠিকানা piyali dresses, আগরপাড়া। দেখুন এটা একটু ডিপ কালারের মধ্যে দারুণ করেছে, sea green colour, nice colour, কালারগুলো দেখুন। আর প্যান্টটা দেখুন, এটা এটা ব্লু কালার প্যান্ট দিয়ে দেখুন সাইডে লেখা আছে এবং রিবনও দেওয়া আছে। তাই এইসব এক্সক্লুসিভ কালেকশন গরমের ছোট ছোট বাচ্চাদের কথা মাথায় রেখেই আমরা piyali dresses সবসময় লেটেস্ট কিছু কালেকশন করি। এই যে দেখুন একটা রেড কালার, বাহ বন্ধুরা আজকে কিন্তু কালারগুলো হেভি আমরা কালেকশন করেছি ছোট্ট বাচ্চাদের। দেখুন গেঞ্জিটা দেখুন, অল বডি কত সুন্দর কালার করেছে। এখানে লেখা আছে, মাঝখানে বাই কালারের কাপড়ের পট্টি আছে, তারপরে প্রিন্ট আছে, নিচে আবার প্রিন্ট আছে, খুব সুন্দর। হাতাতেও প্রিন্ট আছে, এক্সক্লুসিভ কালেকশন। এই যে দেখুন হাতার প্রিন্টটা, নতুন কালেকশন। আর এটা প্যান্টটাও দেখুন, প্যান্টটাও কিন্তু প্রিন্ট আছে সাইড পট্টির সাথে, এক্সক্লুসিভ কালেকশন। এই দেখুন, টানবে যত বাড়বে তত। আর এইসব প্রোডাক্ট আপনারা হোলসেল বলুন, রিটেল বলুন, সব উপায়ই আমার কাছে পেয়ে যাবেন পিয়ালি ড্রেসেসে। এক্সক্লুসিভ কালেকশন দেখুন, থ্রি স্টারের আরেকটা, ওয়াই ওয়া ওয়া দারুণ, কোনো কথা হবে না এই ড্রেসটা নিয়ে। এর প্যান্টটা দেখুন আরও লেটেস্ট। এই দেখুন প্যান্টটা হলো all body print, nice colour. গরমে বাচ্চাদের একদম হান্ড্রেড পারসেন্ট কমফোর্টেবল, আপনার বাচ্চা পরে খুব স্বাচ্ছন্দ্য বোধ করবে একটি ড্রেস, সেটা হলো কটন হান্ড্রেড পার্সেন্ট সিঙ্কার কাপড়ের এই বাবা স্যুটগুলো। দেখুন নাইস নাইস কালার। এটা দেখুন, এই যে এখানে একটা কালার প্রিন্ট আছে, ব্লু কালার, তারপরে রেড কালার, তারপরে colour combination black and yellow, হাতায় রিপ দেওয়া আছে, নাইস কালার। আর এর সেলাই ফিনিশিং দেখুন, এই যে কত সুন্দর, একদম আয়নার মতো চকচক করছে যে ফোর্থের সেলাইটা। তাই পিয়ালি ড্রেসের যে অনবদ্য সৃষ্টি, আমরা সবসময় লেটেস্ট কিছু বন্ধুদের কথা মাথায় রেখেই এই baba suit নিয়ে আসার চেষ্টা করি। তারই আজ আমরা এই ভিডিওটা নিয়ে এসেছি আপনাদের জন্য, কারণ আপনার ঘরে সবারই বাচ্চা থাকে, ছোট বড়। তাই আপনারা এসব কালেকশন করতে এক মুহূর্ত দেরি না করে আজই চলে আসুন আগরপাড়ার বুকে পিয়ালি ড্রেসেসে। বন্ধুরা, আজ যে বেবি স্যুট মানে ছোট ছোট বাচ্চাদের যে হান্ড্রেড পার্সেন্ট কটন সিঙ্কার, যেটা baba suit বলে যে ভিডিওটা নিয়ে এসেছি, আশা করব আমার বন্ধু, কাস্টমার, দর্শক সবারই পছন্দ হবে, কারণ সবার ঘরেই বাচ্চা থাকে। একটা মোস্ট ইম্পর্টেন্ট, ছোট ছোট বাচ্চাদের যাতে স্কিনের কোনো প্রবলেম না হয় সে কথা মাথায় রেখে কিন্তু সমস্ত বাবা মারা ভালো ড্রেস সবাই খোঁজ করে থাকে। তাই আগরপাড়ার বুকে একটি ঠিকানা, ইউটিউবার সুজিত নাহার দোকান, মানে piyali dresses. তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই, দেখা হবে একটা নেক্সট ইচ্ছে হয়তো স্পেশাল কোনো বাবা স্যুটের আইটেম নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। পিয়ালি ড্রেসেসের পক্ষ থেকে সবাইকে নমস্কার।